কি ব্যাপার হেডমিস্ত্রি, কি হচ্ছে?
ওইটা
হ্যালো হেডমিস্ত্রি,
কি বলছো? ওদিকে ওদিকে দেখো, ওদিকে দেখো, ও কোনো দিকে আর ধ্যান নেই।
হেডমিস্ত্রি, এ
ওরা কিছু হবে না।
না খেতে দিও না, এগুলো খেতে দিও না, আর কান্দে দেখবা।
নোংরাগুলো লেগে যাবে।
এটা ইসে ছিল, ক্যামেরা ফিরে ছিল, এটা নোংরা নাই।
না থাকলেও লোক উল্টো পাল্টা বলবে। প্লাস্টিক
দাঁড়াও দাঁড়াও, এটা এটা আমি একটু সেটিং করে দিই।
হ্যালো স্যার, আপনি কি মোটো ভ্লগিং করবেন?
হেলমেটটা মাথায় পরিয়ে দাও। ও একটা ছোট বড় হেলমেট কিনতে হবে গাড়ির জন্য, তাই না? হেভি লাগবে দেখতে।
ছোট হেলমেট পাওয়া যায়?
হ্যাঁ, বাচ্চাদের হেলমেট পাওয়া যায়।
কিসে পাওয়া যায়? কি অর্ডার দেবে তো একটা? কিন্তু হেলমেটও রাখবে, হেলমেটও রাখবে না মাথায়।
লাল রঙের, হ্যাঁ লাল হেলমেট কিনতে হবে একটা।
গোপ্রোটা অনেকদিন আগে কিনেছিলাম, তো ভেবেছিলাম যে বাইকে করে কোথাও গেলে তখন শ্যুট নেবো। ইউজই করি নাই, একদিন মাত্র আমি ইউজ করেছিলাম, আর ইউজ করি নাই। তো দেখুন সেটিং করা হয়ে গেছে, শান্তনু সেটিং করলো। তো আমি এখন যাচ্ছি বোলপুর একটা কাজে। তো অনেক দিন পর, প্রায় এক দেড় বছর পর, না দু বছর হতে পারে, এটা আজকে ট্রাই করবো। ঠিক আছে কিনা জানি না মাইক টাইকগুলো সেটিংটা, তো আজকে দেখি টেস্ট করে। দেখুন এখান থেকে জঙ্গলটা স্টার্ট হচ্ছে। এই জঙ্গলটা আমি আপনাদের আগে অনেকবার দেখিয়েছি, কিন্তু আজকে গোপ্রোতে দেখি কেমন লাগে। এই যে জঙ্গলটা, এটা হচ্ছে ওই সাত কিলোমিটার মতো। জঙ্গলটা পেরোলেই বনবিলা, দাদাদের বাড়ি। জঙ্গলের এই পারে আমাদের বাড়ি, জঙ্গলের ওই পারে দাদাদের বাড়ি। তো ক্যামেরা ঠিকঠাক সেটিং হয়নি, কথা বলা যাচ্ছে না। সে মুখে একটা সে প্লাস্টিকের একটা মোটা মোটা কি আছে, ওগুলো মুখে ঠেকছে, আর হেলমেটের কাজটাও লাগানো যাচ্ছে না। তো অনেক কিছুই করবো ভেবেছি, কিছুই করা হয় না। গোপ্রো কিনেছিলাম যে একটু মোটো ভ্লগিং করবো, একটু মোটো ভ্লগিংয়ে শ্যুট দেবো, সেটা হয় না। ক্যামেরা কিনেছিলাম ভ্লগিংয়ের জন্য, সেটাও ইউজ করি না। ট্রাইপড কিনেছিলাম ভ্লগিংয়ের জন্য, সেটাও ইউজ করি না। সেলফি স্টিক কিনেছিলাম, হ্যাঁ সেটাও ইউজ করি না। এখন হাতে করে মোবাইলটা ধরি, বাস যেখানে যাই শ্যুট নিয়ে নিই। আর সত্যি কথা বলতে মানে ওই ট্রাইপড ফ্রাইপড নিয়ে সব কিছু নিয়ে মাইক নিয়ে মানে ভিডিও করতে আমার অনেকটা লজ্জা লজ্জা লাগে পাবলিক প্লেসে। তো যে কারণে আমি পকেটের ভিতরে মোবাইল থাকে, যখন শ্যুট নেওয়ার ইচ্ছা হয় মোবাইলটা বার করি, শ্যুট নিয়ে নিই। তো আজকে ব্যাংকে আসা একটাই কারণে, মানে জিমের একটা স্ক্যানারের জন্য বলেছিলাম, সে সাউন্ড সিস্টেম থাকে যে এত টাকা ঢুকলো। অনেকে কি করে ভর্তি করার সময় ক্যাশ থাকে না, এখন ফোনপে গুগল পে যুগ, তো সবাই এখন অনলাইনেই পেমেন্ট করে, তো যে কারণে স্ক্যানারটা রেখে দিলে সুবিধা হবে। তো আসার সময় তো একটা রাস্তা দিয়ে আসলাম, তো চলুন এবার অন্য একটা রাস্তা দিয়ে বাড়ি যাই। এটা একটা আলাদা রাস্তা, শুধু জঙ্গল আর জঙ্গল চারিদিকে। দেখুন এটা জঙ্গলের মাঝে গ্রাম, এটার নাম হচ্ছে মুরগবনি। তোর বাম্পার টাম্পার কিছু দেখতে পাচ্ছি না, বাম্পারের উপরে গাড়ি চালিয়ে দিয়েছে। এই জায়গাটার নাম হচ্ছে ওসাটি।
কি আনছে দেখছো? ওই দেখো কি এনেছে টুনটুনি, ওই দেখো কি এনেছে টুনটুনি।
টুনটুনির জন্য কি আনছে? আরে দেখো একবার, কটা ড্রেস হলো আমার দাদার।
কি এটা ফুল প্যান্ট নাকি এটা?
কাকার মতন প্যান্ট নাকি?
জিন্স
এত বড় প্যান্ট।
ফোল্ড করে পড়বে, আবার বড় করে বললে কি পড়বে না?
কঠিন ব্যাপার তো, জিন্সের প্যান্ট নাকি?
বড় হবে তাহলে পড়বে না।
এটা দেখি
এটা এটা তো জামা
পুজো তাহলে স্টার্ট হয়ে গেল।
হ্যাঁ, আমার দাদার
হ্যাঁ
ওরে সাংঘাতিক চেক তো এটা।
প্যান্ট জামার থেকে শুরু।
ভালো লাগে নাকি দেখো তো?
হ্যাঁ
এটা আমার তরফ থেকে, তারপর তোর বাবা আছে আরো দেওয়ার জন্য।
আর তোর গায়ে ঠিক হয়ে যাচ্ছে বাবারে।
ভালো লাগছে প্যান্টটা, ভালো লাগছে জামাটা।
বাবা, জিন্সের জামা প্যান্ট।
এই ওই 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 জামার সঙ্গে প্যান্ট নাকি?
এটা সাথে এটা শার্টটা চড়াও না বড় মতন।
লাল কালারের আবার।
ওর পিসি কোনটা দিয়েছে দেখাও।
মানা পিসি রিয়া পিসি দিয়ে গেল দুটো।
আমার তাহলে তো দেওয়ার ই হয় নাই।
ও দাদা, তোমার তাহলে এবছর কি হলো না নাকি কিছু? এবছর তুমি তাহলে লাস্ট, আগের বারে তো তুমি ফার্স্ট ছিলে।
আমার আমার না না, আমার বাবার দেশ তো সব, এরপরে আবার আমার নেগো আনবে না আমার দাদা,
ও মানে আগে ওনার বাবাটা দেখবে, তারপরে ওনাকে দেখবে।
আমাকে তো পরে নাকি, আমাকে তো পরে বাবার দাগে
তাই তো আমাদের তো জামা কাপড় কিনলি না কারোর কিনে।
বোলপুর গেলাম কালকে রাতেরবেলায়, কালকে বোলপুরে যে মনে হচ্ছে না পুজো লেগেছে।
হ্যাঁ,
আমার এখানে বসে পুজো পুজো কিছু বুঝতে হয়, আমাদের গ্রামে পুজো হয় না না।
আমাকে বোঝা যাচ্ছে না কেন, কে জানে এবার। হ্যাঁ
এটা রিয়া পিসি দিয়েছে।
ও আজকে রিয়া এটা নিয়ে এসেছিল,
হুম,
হ্যাঁ, দুটো নিয়ে এসে
বাহ দারুণ সুন্দর তো।
একটা
এটার সঙ্গে ওইটা।
এটার ভিতরে এটা, এটা ডাংরি,
রিয়ার তো বিশাল আইডিয়া আছে, ঠিকঠাক মাপে এনেছে।
হ্যাঁ, এনে আমার বছর পিসি দেখো তো আমার বাবার জামা ছোট হয় নাকি।
এটা জিন্সের জামার প্যান্ট।
বাপরে, এটা কে এনেছে?
এটা রিয়া, এটা হবে না, এটা এটা একটু বড় হবে, এটা শীতকাল আসলে পরতে পারবে, ওইটা পরতে পারবে, ওইটা হবে ওর। এটা এই যে জিন্স,
বাপরে
বাবা পরবে কবে এই জামাগুলো, প্যান্টগুলো?
সবই দিয়ে আনছে নাকি?
আর এই যে এটা সঙ্গীতা দিয়েছে, সঙ্গীতার বড় পিসি এটা,
আর ওর বড় পিসি দিয়েছে এইটা
বাহ, তো সাংঘাতিক স্টাইল জামা প্যান্ট।
এই যে, এই যে
হ্যাঁ, ম্যাচিং জামা প্যান্ট।
আর এটা এই যে,
ওর এবার শুধু কতগুলো জামা প্যান্ট হয় দেখো। বাহ, এটা দারুণ সুন্দর তো।
এইটা এটা দিদা ওই যে দিদা এসেছিল, দিদা দিয়েছে।
গায়ে দিয়ে চটি এক জোড়া পায়ে দেবে, প্যাপু করে বাঁধবে।
একটা জুতো অর্ডার দিয়েছি আবার, একটা জুতো। আর যখন ওর জামা আরো জামা কাপড় কিনতে যাবো পুজোর সময়, ওর ওর দাদাদের বোনুদের সবার, তখন একটা সানগ্লাস কিনে নিয়ে আসবো।
কোথায় কানাই বলে কোথায় গেল মা?
জামা সবকটাই সুন্দর হয়েছে।
একটা জামাও খারাপ হয় নাই,
ওই যে কানাই বেলা ওই যে আসতেছে, ওই যে
ওই যে কানাই বলাই এখন ঘুরতে চলে গেছে এখন।
একটা জামা খারাপ হয় নাই, সব কটা জামা প্যান্টই ভালো হয়েছে।
মন্দিরে ঘন্টা বাজাতে গেছিল, ওই যে সন্ধ্যাবেলা ওই যে ঘন্টা বাজায় আসতেছে,
কই কানাই বলাই কোথায় গেল?
ওই যে আসতেছে, ওই যে
ও
সন্ধ্যা লেগে গেছে, তবু ঘোরা হয় না,
ওই যে।
এই নে নে,
আজকে বাড়ি আসবে না জানো, সেই উদুর মা ভিতরে নিয়ে গিয়ে পুজো দিবে, লাইট জ্বালছে, ঘন্টা বাজাবে, ঠাকুর দেখেছে, আমার কাছে আসছে না। এখন ওইখানেই বসে থাকবে, ঘন্টা বাজাবে বসে বসে। হ্যাঁ, সে বড় দড়িটা ধরিয়ে দিয়েছে,
এ নেবো না নেবো না নেবো না তোকে নেবো না, নেবো না তোকে।
সেই লম্বা দড়িটা ধরিয়ে দিয়েছে, এখন ওই ঘন্টা বাজাবে মন্দিরে বসে বসে উদুর মা।
কে ধরে দিচ্ছে?
আর ওই ভিতরে নিয়ে গেছে মন্দিরের ভিতরে, একদম মেন মন্দিরে।
আরে আমি ওকে ডেকে তুলি না, আমি পাশে বসে বসে একা একা বক বক করছি, আর ওর বিরক্ত লাগছে, ওর ঘুমটা ভেঙে গেছে দিয়ে।
চিন্তা করো, ওর মায়ের কল থেকে আমার হয়ে চলে আসে।
কি হয়েছে এখন?
তো না যাওয়ার কি আছে?
বাবার আগে থাক যেত না, তোর কাছে কিন্তু আসতো না, মায়ের কাছে থাকলে।
হুম,
এখন আবার ওর মায়ের কাছ থেকে তোর কাছে চলে আসে।
এখন আমার বিশাল বাবা ভক্ত হয়েছে। সবাই কমেন্ট করছিল যে আমাদের তো এক বছর হয়নি ঠাকুর মারা গেছে, আমরা তো পুজো করতে পারবো না, তাহলে আমরা কী করে দোকানে পুজো করলাম, বিশ্বকর্মা পুজো করলাম।
হুম,
আপনারা অনেকে আপনারা অনেকে জিজ্ঞাসা করেছিলেন যে আমরা কীভাবে পুজোটা করলাম, হ্যাঁ পুজো তো করতে নেই এক বছর না হলে। তো এইসব ব্যাপারে দেখুন আমার বেশি নলেজ নেই, তো ঠাকুমাই আপনাদের বলবে ব্যাপারটা কি।
আমরা পুজো দিয়েছি, ঘরে যেরকম পুজো দেয় ওইরকম আমরা কয় ভাই বোন যাইয়ে ওই জায়গায় আর কি ঘরের মতন ওইরকম আর কি একটু ফুল জল দিয়ে পুজো দিয়েছি। আর জিমের তো ওই যন্ত্রপাতিগুলো ওইগুলো একটু তেল সিঁদুর দিয়ে চলে এসেছি, ধূপ ধুনো দেখাই। ওরা তো নাতিপুতি, ওদের আর পালন নাই। আহানে পালন আছে কার? ছেলে বিটার বউ, এদের পালন আছে। ওরা যে তিন ভাই তিন বউ, এরা কোনো জায়গায় যায় না, কোনো ঠাকুর থানেও যায় না, কোনো মন্দিরেও যায় না। আমরা কয় ভাই বোনই যাই, আমাকে তার পালন নাই, পালন আছে ওদের, ওরা যায় না।
আমরা তো এরকম, আমরা মরা বাড়িতেও যে খাই না, আমরা আমরা চারজন পাঁচজন ছজন আমরা।
ছয়জনা মানুষরা।
মানে আমরা সবাই যেতে পারবো না,
হ্যাঁ
হুম, তোরা খেতে পারবি, কিন্তু আমি, তোর বাবা, তোর জেঠিমা, তোর জেঠু, তোর কাকা কাকিমা, আমরা মোটামুটি এই ছয়জনের লোকে আমরা কোনো জায়গায় যেয়ে আমরা খেতে, মরা বাড়ি তো খেতেই পারবো না আমরা, এক বছর না হলে পারবো না। আর আমরা যাই না।
দিদা দিদা পারবে? দিদা কেন,
হ্যাঁ,
হ্যাঁ আমি পারবো, আমি পারবো।
দিদা কি করে পারবে? দিদা তো দাদার
বলে তো সবাই যে পারবে বলে মা।
তোমরা নাতিপুতি, তোমরা একটা বুদ্ধি দিয়ে দিছো। আমি আমার আনছিল সাত পাকে বাঁধে, আমি ওই যে একটা বুদ্ধি দিয়ে দিছি। আমরা মানে আমরা ভাই বোনের আর কোনো অধিকার নাই ওর।
আমাদের আছে আবার ওই বছর কি যখন উঠবে তখন আমাদের আবার দিতে হবে,
এই যে তোমার মা, তোমার বাবা, তোমার কাকি কাকা, তোমার জেঠি জ্যাঠা, এরা কোনো পূজা ছাড়া যায় না, যায় কিন্তু দূরে একটু দেয়, মন্দিরে টন্দিরে যায় না।
সবাই দিতে হবে।
আর কাকার দোকানেও তো পুজো তুমি দিয়েছিলে,
না, আমরা কিচ্ছু ছুঁই নাই।
হ্যাঁ আমি দিলাম
দোকানে পুজো তো দিদা দিয়েছিল, তোমরা তো জানো না।
হ্যাঁ, আমরা কিচ্ছু করি না এখানে, একটু ফল তাও, ফল তাও তো ঠাকুমা কেটে কুটে মা সব করেছে, আমরা শুধু যে বসেছিলাম আর কি,
না, এ এমনি একটু ফুল জল দিয়েছি। ওরা যে বসে থাকলো, আমি সব কাটে কুটে দিয়ে আসলাম।
আমরা কিছুই ছুঁই না। আমরা মন্দিরটা শুধু ছুঁই না, ঠাকুর করে আর দোকানে গিয়ে মন্দিরটাও ছুঁই নাই আমরা।
ওই যে গণেশ ঠাকুর পাতা আছে, বিশ্বকর্মা ঠাকুর পাতা আছে, তাও মা হয় না দোকানে,
এমনি বাড়িতে তুমি পুজো দাও তো?
এ বাড়িতে।
হুম, বাড়িতে পুজো দেওয়া যায়, বাড়িতে তো আমার মন্দির না, তো আমি তো ঘরে দিই, ঘরে পুজো দেওয়া যায়, অসুবিধা হয় না।
বাড়িতে মন্দির থাকলেও এমনি সন্ধ্যা পূজা প্রতিদিন করে।
হ্যাঁ, সন্ধ্যা পুজো দেওয়া যায়।
মনে করো আমি যেটুকু জানি সেইটুকু তোমাকে আমি বললাম, তোমাকে যদি মনে হয় যে ঠিক না ভুল তাহলে আমারও জানাবা।
একটা জিনিস কি বলুন তো, মানে আমাদের যে গোসাই দাদু আছে, আমাদের গোসাই দাদু যেরকম বলে আমরা সেরকমই কাজ করি। মানে সবার দেখবেন বাড়িতে নিজেদের একটা মানে বংশগত গুরুদেব থাকে, তো সেরকম আমাদেরও। তো গোসাই দাদু যা বলে যেভাবে বলে আমরা সেভাবে করি। আর পুজোর তো বেশি দিন নাই, এবার থেকে পুজোর ব্লগ স্টার্ট হবে, তো পুজোর কেনাকাটা চলবে। তো আপনারা জানাবেন কমেন্ট করে যে কে কতগুলো জামা নিলেন, কী নিলেন, ঠিক আছে। আর আজকে ব্লগটা ছোট্ট ব্লগ করলাম, এই ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।